বাবারে, সাত ডিগ্রি টেম্পারেচারে বাচ্চাকে স্নান করানো যে কি ডিফিকাল্ট সেটা একমাত্র মাই জানে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওর হাতে দিতে হবে বুঝেছো, তবেই ও খাবে। খা, খাও খাও। হুম, টেস্টি মামা, টেস্টি। বাবাই কি, এ কি, এটা কি হচ্ছে? মা, হ্যাঁ না, এখন কি হবে? চিকেন আর ফ্রাইড রাইস তাই খাবে এখন রাতে? ফার্স্ট জানুয়ারিতে মাম্মাম একদম স্নান ঠান করে রেডি, সোয়েটার। নমস্কার, আমি দেবযানী, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে ফার্স্ট জানুয়ারি, কিন্তু আমার ছুটি নেই, কারণ অর্ণবের অফিস আছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে একটু মাশরুম রাইস বানিয়ে দিলাম ব্রেকফাস্টে। দিল্লিতে এত ঠান্ডা পড়েছে না, সকালে উঠে ব্রেকফাস্ট বানাতে খুবই কষ্ট হয়। উপায় নেই, কি করা যাবে, ব্রেকফাস্ট তো বানাতেই হবে, নয়তো মানুষটা কি আর খেয়ে যাবে। ঘিতে পেঁয়াজ, মাশরুম আর একটু অরিগ্যানো, নুন, হলুদ আর হালকা একটু লঙ্কা গুঁড়ো সটে করে দিয়ে সাথে একটু রান্না করা ভাত মিশিয়ে নিলে কিন্তু বেশ টেস্টি মাশরুম রাইস রেডি হয়ে যায়। আর তাকে তো শুধু মাশরুম রাইস দিলে হবে না, একটু সকাল সকাল চা না দিলে সে নাকি বাইক চালিয়ে অফিসে যেতে পারে না ঠান্ডায়। আর সত্যি তাই, দিল্লিতে আজকে ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারি সকালে দিল্লির অবস্থা দেখো, টেম্পারেচার প্রচণ্ড পড়ে গেছে, ভীষণ ঠান্ডা লাগছে। বছরের শুরুর দিনটা এরকম গ্লুমি গ্লুমি হলে ভালো লাগে না, জানো তো, একটু রোদ না উঠলে কি ভালো লাগে বলো? কিন্তু কি করা যাবে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকতে পারছি না। যাই ঘরে যাই, দেখি মাম্মাম কি করছে। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে না, গোলাপের রংটাই কি সুন্দর লাগছে গোলাপের। রোদ উঠলে আরো ভালো লাগতো, কিন্তু কি করা যাবে বলো। অর্ণব অফিস চলে গেছে, যাই দেখি মাম্মাম ঘুম থেকে উঠলো কিনা। চলো ঘরে যাওয়া যাক। মাম্মাম, ঠান্ডার মধ্যে তুই কম্বল থেকে বেরিয়েছিস সোয়েটার ফোয়েটার কিছু গায়ে না দিয়ে? বাবা চলো চলো চলো, কখন ঘুম থেকে উঠে গেছে আমি তো বুঝতেই পারিনি। হ্যাপি নিউ ইয়ার মাম্মাম। হ্যাঁ আজকে তো ফার্স্ট জানুয়ারি, আজকে তুমি জানো আজকে বছরের প্রথম দিন। চলো চলো চলো, গায়ে সোয়েটার দেবে, চলো। কি ঠান্ডা লাগছে বাবারে, প্রচুর ঠান্ডা পড়েছে। চলো মা, হ্যাঁ না হ্যাঁ, চলো সোয়েটার গায়ে দেবে, চলো। হ্যাঁ মা, কি এমন করে মা ডাকতে শিখেছিস আবার? না না চলো চলো সোয়েটার পরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা খুব ঠান্ডা, চলো চলো চলো। ফার্স্ট জানুয়ারি হোক আর যাই হোক, মাম্মামকে কিন্তু সুজিই খেতে হবে, তাই না মাম্মাম?
তোমার কোনো অপশান নেই বাবা, তুমি এখন অনেক ছোট্ট মানুষ আছো না, তাই জন্য তোমাকে সুজিই খেতে হবে মা। সুজিটা খেয়ে তারপরে বিছানাটা তুলতে হবে, বুঝতে পেরেছো? আজকে স্নান করতে হবে, কাল তুমি স্নান করোনি। আজকে যতই ঠান্ডা পড়ুক আজকে তো স্নান করতেই হবে। ওরে বাবারে, ঠান্ডায় আমরা সবাই জমে যাচ্ছি, জমে যাচ্ছি, আমরা জমে যাচ্ছি। চলো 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 সুজি খেয়ে নি, চলো চলো। আবার হাত খায়, চলো মাম্মা। মাম্মাম রে, এই ঠান্ডায় স্নান করতে যেতে হবে বাবা, এর চেয়ে দুঃখের জিনিস আর কিচ্ছু হতে পারে না। হ্যাঁ স্নান স্নান, হ্যাঁ স্নান, ঠান্ডায় স্নান করতে যেতে হবে, এর চেয়ে দুঃখের আর কিচ্ছু হতে পারে না রে। এই যে মাম্মাম স্নান করে এসেছে। হ্যাঁ মুখে ক্রিম লাগাতে হয় তো স্নান করে, তাই না? শীতকালে মুখে ভালো করে ময়শ্চারাইজার লাগাতে হয়, নয়তো গালটা ফেটে যাবে না। চুলটা আঁচড়ে নি। বাবারে, সাত ডিগ্রি টেম্পারেচারে বাচ্চাকে স্নান করানো যে কি ডিফিকাল্ট সেটা একমাত্র মাই জানে। ওরে বাবারে বাবা। ফার্স্ট জানুয়ারিতে মাম্মাম একদম স্নান ঠান করে রেডি, সোয়েটার মোজা সমস্ত কিছু পরে রেডি মাম্মাম। আর এখন মাম্মাম বসে ভুতু দেখছে। মাম্মাম একটু ভুতু দেখুক, মা বাকি কাজগুলো করে নিক। হ্যাঁ চলো চলো চলো। মাম্মাম কি খাচ্ছে? মাম্মাম আজকে খিচুড়ি আর ডিম সিদ্ধ খাবে, রাতে মাম্মাম চিকেন খাবে, ঠিক আছে মাম্মাম? ও কি ওটা কিভাবে ডিম খাওয়া হচ্ছে? দিচ্ছি দিচ্ছি, তুমি খাটে উঠে এসো, খাটে উঠে এসো, আমি খাবার দেবো, উঠে এসো। হ্যাঁ ভুতু দেখতে দেখতে খাবার খায় ভুতু, আমার ভুতু, এ ভুতু ডিম খাবি, ডিম ডিম খেয়ে নাও, খেয়ে নাও, ডিম খেয়ে নাও। ভালো ডিমটা টেস্টি খেতে মাম্মা। বলে বাবালে, কে এসছে বাবা? কেমন হাসছে দেখো না, মা তুমি এসে দেখে কেমন হাসছে।
ঠান্ডা লেগেছে?
না না দেখো না, ডাইপার চেঞ্জ করবো বলে সে দেখো কিরম খাট দিয়ে নেমে এসে, আমি ডাইপার নিতে এসেছি।
ওটা ভূতুর থেকে শিখেছে বুঝলে?
হ্যাঁ এইভাবে হাসাটা তো, হ্যাঁ বাবা আসছে, আসছে বাবা আসছে, বাবা জুতো খুলে ঢুকবে। মামার এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরে গেছো যে অর্ণব বাড়ি এসে গেছে। ওকে হাত মুখ ধুতে বলে তাড়াতাড়ি ভাত বেড়ে নিলাম। আসলে গরম গরম ভাত আর একটু কালকে যে মাটন বানিয়েছিলাম সেটাই ছিল দুপুরে, আজকে সেইটা দিয়ে লাঞ্চ করে নিলাম। তো ফার্স্ট জানুয়ারি আজকে, তাই রাতে ভালো মন্দ কিছু একটা রান্না করব। দিল্লিতে যেহেতু ভীষণ ঠান্ডা পড়েছে, একদম জানো তো ঠান্ডা ভাত বা তরকারি খাওয়া যায় না। আর আমরা খেতে বসবো, মাম্মাম খেতে আসবে না তা কখনো হয়? কাল দেখছি ওর আমাদের খাবারের প্রতি ভীষণ ইন্টারেস্ট হয়েছে, তাই অর্ণবকে বলেছি আজকে বেশ কিছু সবজিপাতি কিনে আনতে। সন্ধেবেলাতে না মাম্মামকে সবজি দিয়ে একটা ভেজিটেবল টিক্কা মতো বানিয়ে দেবো, দেখি ও খায় কি না। ডিউটির জন্য অর্ণব এত ব্যস্ত যে বাজারে যেতেই পারছে না, বিকেলে বললো বাজারে যা।
বাবারে, কত সবজি এনেছে, এত সবজি এখন ফ্রিজে ঢোকাতে হবে।
এই গরম জল আছে নাকি?
ফ্রিজ, হ্যাঁ বোধহয় গরম জল আছে কলে, দেখো। তা এখন কি হবে, চিকেন আর ফ্রাইড রাইস তাই খাবে এখন রাতে? থাক থাক লেজ থাক, না না।
থাকলে কোনো অসুবিধা নেই তো?
তো এই চিংড়ি মাছটা দিয়ে একদিন চিংড়ি মালাইকারি বানিয়ে দেবো, কি বলো?
বেশি বেশি।
বিট, গাজর, সিম, বিনস এই সমস্ত কিছু অর্ণব নিয়ে এসছে, সাথে একটা আলুও কেটে নিলাম, নিয়ে এইটা দিয়ে মামামকে ভেজিটেবল টিক্কা বানিয়ে দেবো। দেখি ওর কীরকম রেসপন্স থাকে, খায় কি না। ওর তো ওর খাবার খেতে ভালো লাগে না, আমাদের খাবারই ওর বেশি পছন্দ। আমরা কিন্তু মাম্মাম দেখো, মামাম এখন ছোট্ট বেবি হয়ে গেছে, ও নাকি কোলে থাকবে বলে ও কান্না করছে। দেখো তো, দেখো এই দেখো ছোট্ট বেবি হয়ে গেছে তো, আমরা ঘুম থেকে উঠে কান্না করছে, মা মা করে ডাকছে, ঘুম থেকে উঠে মামা করে ডাকছে। বেবিটা তো ছোট্ট বেবিটা। না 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 না, আমরা রান্না বান্না করছি এদিকে, ও উঠে কাঁদছে জানো। চলো জল গরম হয়ে গেছে। আর অর্ণব তো বললো চিকেন আর ফ্রাইড রাইস খাবে, ভাবলাম চিকেন কোরমা বানাবো, তাই চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? ঠান্ডার মধ্যে খালি দৌড়া দৌড়ি। আবার হিব্রু ভাষা বলতে আরম্ভ করেছে, বুঝলে? ওই দেখো আবার ওই জায়গাটা কি যা, ওখানে কি আরাম পাচ্ছে নাকি? হ্যাঁ কি গো, আরাম পাচ্ছে নাকি ওখানে? দেখো দেখো কেমন কুস্তা কুস্তি করছে, দেখো দুটো একটা দুটো কাজই একসাথে করছি, এদিকে চিকেনটাও ম্যারিনেট হচ্ছে, ওইদিকে মাম্মামের জন্য বললাম না ওই ভেজিটেবল টিক্কা বানাবো, তাই জন্য সবজিগুলোকেও সমস্ত সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু খুব গরম আছে তাই স্ম্যাশারটা দিয়ে স্ম্যাশ করে নিয়ে টিক্কার শেপ দিয়ে নিয়ে ফ্রাইং প্যানে হালকা একটু ঘি গরম করে তাতে ভেজে নিয়েছি। এই বাহানাতে ওর একটু সবজিও খাওয়া হবে আর ওর মুখটাও একটু চেঞ্জ হবে। আসলে এখন দেখছি ওর বড়দের খাবারের প্রতি খুব ইন্টারেস্ট হয়েছে, দেখি এবার কি বলে। এই যে মামাম, এ না না তোমাকে দেবো না, এটা তোমার বাবার। বাবা তুমি খাও তো বাবা, গরম আছে কিন্তু, হ্যাঁ না দেখে দেখো, দেখি কি করে।
আচ্ছা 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 আচ্ছা।
তোমার জন্য বানিয়ে দিয়েছি
আটা আটা নেই? আচ্ছা।
আটা, খেয়ে দেখো তুমি।
হুম, না ঠিক আছে।
খারাপ হয়েছে? তাহলে আটা কেন থাকবে, গরম আছে। ই মা, খুব একটা পছন্দ করলো না নাকি?
হুম,
ও দেখছো, ও শুধু বড়দের খাবার খাবে, ও কিছুতেই ছোটদের খাবার খাবে না।
আচ্ছা
খারাপ হয়েছে নাকি খেতে?
না
খেতে যথেষ্ট ভালো, আমি খেয়ে দেখলাম।
দেখছো কিরকম চালাক তোমার মেয়ে?
চটপটা খাওয়াচ্ছে।
হ্যাঁ, এটা তো শুধু নুন আর জিরে গুঁড়ো দেওয়া আছে না? দাও দাও, তুমি নিজে খেয়ে নিও না। এ কি
একটা তো খাই,
ই মা,
এটা ওর জন্য খাওয়া হয়েছে সব।
মেয়েকে খাওয়াও, কিরকম বাবারে বাবা। মেয়েকে দাও, মেয়েকে দাও। তোকে যে আমি টিক্কাটা বানিয়ে দিলাম, তুই খাবি না? হাতে দাও দেখি কি করে। হুম, দিয়েছে, মুখে দিয়েছে।
ও আচ্ছা, একটা
হুম, খুব একটা পছন্দ হয়নি। আমাদের খাবার যেমন পছন্দ নিয়ে খায়, অত পছন্দ হয়নি কিন্তু। ই বাবা, তুই কি বদমাইশ হয়ে গেছিস রে। হ্যাঁ,
এনে
হাতে দাও দেখি কি করে।
এনে
অতটা খেতে পারবে থোড়াই, গরম আছে বলে বলে খাচ্ছে না নাকি? হুম, খাচ্ছে, একটু হলেও খাচ্ছে। যাক যাক। তোমাকে খেতে এত ভালো লাগে, তুমি নাচ করছো বাবা? যাও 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 যাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ওর হাতে দিতে হবে বুঝেছো, তবেই ও খাবে। খা, খাও খাও। হুম, টেস্টি মামা, টেস্টি। বাবাই কি এ কি এটা? হুম, দেখেছি।
ওকে হাতে ধরে নিতে দাও।
আচ্ছা নাও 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 নাও, তুমি খাও, তুমি ভেঙে খাও, ভেঙে খাও।
না না, খাও খাও, ভেঙে খাও, ভেঙে খাও। এটা এটা দিকে।
আমি তো না আমাদের বাটিতে দিয়েছি, যদি দেখি যে মানে যদি ও খায় আর কি, বুঝলে? তোমাকে ভেঙে দিতে হবে, ও তো বুঝতে পারছে না, বুঝতে পেরেছো?
হুম, good good good,
Good girl. ওই কি খেয়ে ওরকম নাচছে কেন?
মজা হচ্ছে।
গন্ধবুলি একটা।
হালকা হালকা গরম আছে, ভিতরটা একটু।
প্রথম দিকে অত পছন্দ করছিল না, পরে দেখলাম বেশ পছন্দ করছে। অর্ণব বলল খুব ঠান্ডা লাগছে টিয়া, একটু চা বানিয়ে দাও। কিন্তু আমি তো ওইদিকে আবার ফ্রাইড রাইস বানাবো, তার জন্য সবজি কাটতে ব্যস্ত, তাই অর্ণবই চা বানিয়ে নিচ্ছে। আর দেখো মাম্মাম বারবার ওর বাবার কাছে এসে টিক্কাটা খেয়ে যাচ্ছে, শেষের দিকেই ওর পছন্দ হয়েছে। এদিকে আমি পেঁয়াজ কাটছিলাম চিকেন কোরমার জন্য, চিকেন কোরমাতে কিন্তু অনেকটা পেঁয়াজ দিতে হয়।
মাম আয় খেয়ে যা। দেখছো ডাকলেই আসছে।
হুম,
তোমার ভাল লেগেছে বাবা এটা খেতে? না ধরো ধরো, তোমাদের আমি বানিয়ে দেবো এরকম ভাবে, এটা ভালো ইভিনিং স্ন্যাক্সও হতে পারে।
খেয়ে নাও মা, মুখে ঢুকিয়ে নাও। ওটা কি করছো বাবা? না বাবা আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওর মুখে রয়েছে, হ্যাঁ ঢুকিয়ে নিল মুখে। হুম,
ঠান্ডা লাগছে না, আমার ঠান্ডা লাগছে।
কাকে নিয়ে আছো? মানে পকাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
ঘুম পাড়াচ্ছে।
পকাইকে, পকাই ঘুমা, ঘুমা পকাই ঘুমা, এই পকাই ঘুমা। মার কানে হাত দিয়ে দিচ্ছে আবার। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। মামামের সাথে খেলতে খেলতে আমাদের রান্না বান্নাও চলছে। আসলে ফার্স্ট জানুয়ারি হলো, বাইরে তো যেতে পারছি না এত ঠান্ডাতে, তাই ঘরেই একটু ভালো মন্দ খাওয়ার আয়োজন আর কি। কি করছিস তুই? ও মা দেখো না কি জোর লাগাচ্ছে, এটা খোলা খুলছে না, খুলছে না, বাবা আটকে দিয়েছে, ওটা খুলছে না, খুলছে না, বাবা আটকে দিয়েছে। জীবনে প্রথমবার চিকেন কোরমা বানাচ্ছি, জানি না কেমন হবে। অবশ্য অর্ণবের একটা গুণ আছে, ওকে যাই বানিয়ে দিই ও কিন্তু সোনামুখ করে খেয়ে নেয়, কখনো কমপ্লেন করে না। কেমন করে তোমার কোলে বসেছে দেখো, বই পড়ছে। কি পড়ছো মা?
ছবিতে রামায়ণ।
না এটা মহাভারতটা পড়ছে। হ্যাঁ বাবারে, কত বই পড়তে শিখে গেছে মেয়েটা। এই অর্ণব টেস্ট করে দেখো, চামচটা নিয়ে দেখো না, মেখে দেবে না কিন্তু, ঠিক আছে?
খুলে
আরে এটা খুব ঝাল, মা গো মুখ পুড়ে যাবে এটা খেলে। ভালো লাগছে খেতে?
খুব ভালো টেস্টি হয়েছে।
কোরমাটা হয়ে গেছে, এবার ফ্রাইড রাইসটা এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ না মানে হাই ফ্লেমে, হাই ফ্লেমে না
আয় আয় আয়
ভাত খা। মানে তলাটা গরম, তলাটা গরম, বাবারে কি গো বলছে, তলাটা গরম, তলাটা গরম।
বাবারে, দিয়ে পরে বলছে না,
তুমি দেখো তোমার মেয়েটাকে দেখো, চেয়ার ডিঙিয়ে কোথায় যাচ্ছে দেখো, দেখছো দেখছো কত রকমের দুষ্টুমি যে করতে শিখেছে অর্ণব।
এটা রেখে দাও।
হ্যাঁ কাপড়ে রেখে দিচ্ছি।
কি কাবাব?
কাবাব না যাই হোক, নকলি ভেজিটেবিল কাবাব, নকলি কাবাব, নকলি কাবাব, নকলি কাবাব।
কাবাব।
ওই দেখো আরো আরো নিয়ে আসছে অর্ণব, বইগুলোকে টুকরো টুকরো করে ফেলছে। এতদিন কিন্তু বই টুকরো করছিল না, আজ থেকে আবার শুরু করেছে দেখছি। আর তুমি দেখো ওর মাথার বুদ্ধিটা,
ওই চেয়ারটা ডিঙিয়ে তাড়াতাড়ি করার জন্য ফ্রাইড রাইসটাকে আজকে ডাইরেক্ট প্রেশার কুকারেই বানাবো, দেখি হয় কি না। আগে কখনো এরকমভাবে ডাইরেক্ট প্রেশার কুকারে ফ্রাইড রাইস আমি বানাইনি। সেদিন আমার বান্ধবীর বাড়ি গেছিলাম না, ও বানিয়েছিল, ওকে দেখে মনে হলো যে না বানানো যেতে পারে। আর সত্যি দেখো কেমন ঝরঝরে ফ্রাইড রাইস হয়েছে, আর সাথে চিকেন কোরমাও রেডি। এবার অর্ণবকে খেতে দিয়ে দিই, বেশ রাত হয়ে গেছে, কালকে আবার অর্ণবের অফিস যেতে হবে। দেখি এবার খেয়ে কি বলে।
ঠিক আছে, ভাত আর মাংস, মানে ফ্রাইড রাইস আর মাংস অবভিয়াসলি।
চিকেন কোরমা দিয়ে।
হুম,
আহা হা।
ওই যে ওই যে আসছে আসছে আসছে, ওই যে খাটে উঠেছিল না, মাটিতে বসো না মা, বাবার কাছে কি বসো। হ্যাঁ বসো বসো, তোমাকে আমি দিচ্ছি, তোমারও আছে, তোমারও আছে, দিচ্ছি দিচ্ছি না, তোমার বাটিতে, তোমার তোমার এটা তোমার, এই তো এখানে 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 তোমার, এটা তোমার বাটিতে, তোমাকেও দিয়েছি, খাও খাও, ওখানে বসে খেতে হয়।
এখানে দাও, এখানে দাও। হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ খাও।
হ্যাঁ খাও, তুমি খাও। হ্যাঁ তোমাকে না দিয়ে আমরা খেতে পারি? বাবা রে, তুমি তো আমাদের প্রধান সদস্য মা। খেয়ে দেখো ফ্রাইড রাইসটা ঝরঝর, ঠিক আছে ফ্রাইড রাইসটা?
হুম, ঝরঝরে হয়েছে।
হুম, চিকেনটা দিয়ে খেয়ে দেখো কেমন লাগবে। আমি তো প্রথমবার কোরমা বানালাম,
আমি চিকেনটা দিয়ে খাচ্ছি।
ঠিক আছে?
হুম
তো আমি আমি আমারটা নিয়ে চলে আসি তাহলে।
হুম হুম, তুমি নিয়ে এসো।
ও তোমার মেয়েও তো দেখি খাচ্ছে বসে। এই অর্ণব তো এক্ষুনি ওর ভাতটা খেলো, আবার ওইটাও খাচ্ছে। অসুবিধা কিছু নেই, বমি ফমি করে দাও তো নিজের আন্দাজ বোঝে না।
কি
না গো, নিজেও খেয়ে দেখলাম সত্যি ভীষণ ভালো হয়েছে খেতে। আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে এতটা ভালো হয়েছে।
খাবে না মা? ফ্রাইড রাইস খাওনি? ফ্রাইড রাইস ভালো লাগেনি মা? টিভি দেখতে গেছে আবার, দেখো ফ্রাইড রাইস মধ্যে ভালো হয়নি না, আসলে পেট ভর্তি না, এটা খাচ্ছে না, ভাত নিজের ভাতও খেয়েছে না।
খেয়েছে খেয়েছে। আ
ও বাবাকে খাইয়ে দিতে হয় এমন করে, খাইয়ে দে বাবাকে, খাইয়ে দে মাম্মা। হ্যাঁ হুম, ই মা তোমার সামনে ধরে নিজে খেয়ে নিল অর্ণব।
মাকে মাকে
বাবা বাবা, এই আবার কি, আবার কি? আম আম করে খেতে হয় মাম্মা? আম আম করে খেতে হয়? মামা তো সব জানে তো। হুম,
স্লিপ করে যাচ্ছে না, অয়েল আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘি আছে তো ভাতটাতে। মা মাটি থেকে কুড়িয়ে খাচ্ছে দেখো, তা বাচ্চাদের স্বভাব। আবার চলে যাচ্ছে, চলে যাচ্ছিস কেন? খেয়ে যা একেবারে। কি রে কি রে? হুম, ভাবছে মা বাবার তো এরকম লাগছে না, মা বাবার পাতে তো চিকেন আছে, আমার পাতে তো নেই। হুম, মা বাবা দুষ্টু করেছে না তোমার সাথে, শুধু ভাত দিয়েছে চিকেন দেয়নি। আবার একটু নিয়েছে নিল।
চলো খাওয়া দাওয়া সব শেষ। বছরের প্রথম দিনটা খুব ভালো করে কাটলো অর্ণবের অফিস থাকা সত্ত্বেও এত ব্যস্ততার মধ্যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই অনেক অনেক ভালো করে কাটিও আর সবাইকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আর একটি নতুন ভিডিওতে। এখন এই দস্যি বাচ্চাটাকে আমাকে ঘুম পাড়াতে হবে, তবে গিয়ে নিজে ঘুমোতে পারবো। কাল আবার সকাল সকাল উঠতে হবে অর্ণবের অফিস জন্য। সকলকে তাহলে টাটা, আজ তবে আসি, দেখা হবে আবার কাল।